নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের আমরা আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে সুসংবাদ। আজ সন্ধে ৬টা 40-এর পর একসাথে তিনটে বড় এবং দারুণ সুখবর আসছে। এটা মজা মনে করে একদমই ভুল করো না, কারণ বন্ধুরা, সময়, গ্রহ এবং গতি যা মিউজিক পরিবর্তন হচ্ছে তা তোমাদের জীবনটা বদলে দেবে। আজ সন্ধ্যের পর জীবনটা পুরো বদলে যাবে। ৬টা 40-এর পর যা ঘটবে শুনে তুমি অবাক হয়ে যাবে। ভিডিও শুরু করার আগে যতজন মাতারানী আর রাধারানীর সৎ ভক্ত আছো, প্রথমেই ভিডিওটা একটা সুন্দর লাইক করে দিও, নিশ্চিত করবেন। আর নিচের কমেন্ট বক্সে সত্যি মন ও আন্তরিক হৃদয় দিয়ে তিনবার লিখবেন জয় মা রাধারানী। এতে মা রানী আর রাধারানী সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা দিবেন আপনাদের সবাইকে, আপনার পুরো পরিবারকেও। বন্ধুরা, দেখতেই দেখতে এই বছর শেষ হয়ে গেল আর নতুন বছর শুরু হয়ে গেল। এখন নতুন বছর আপনার জন্য নতুন আশা নিয়ে আসছে। কিন্তু আজ সন্ধে ৬টা 40 মিনিটের পর আপনাকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। শুভ সময় আসছে, তার সঠিকভাবে সুবিধা নিতে হবে। তবেই 2026 সালে আপনার জীবনে শুধু সুখই সুখ আসবে আর লাভই লাভ পাবে। সেই কোন সুখবর আমরা তোমাদের বিস্তারিত বলবো, কোন কাজগুলো করতে হবে, কোন কাজগুলো করতে হবে না, সব কিছু একসাথে তোমাদের জানাবো। তাই মনোযোগ দিয়ে শেষে পর্যন্ত থাকো। জানার জন্য সবাইকে বলতে চাই, এই যে সময় তোমাদের জীবনে চলছে, আমার প্রিয় বন্ধুদের জন্য এটা তোমাদের পুরো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল সময়। আমি জানি গতকালে তোমাদের সঙ্গে এমন অনেক ঘটনা ঘটেছে যা একদমই সাধারণ ছিল না, এমন ঘটনা যা তোমাদের কল্পনার বাইরে ছিল। মিউজিক, তুমি কিছু ভাবো আর জীবনে কিছু অন্য ঘটছে। অনেকবার তো এমন হয় যে মনে হয় আর এই জীবনের প্রতি মনোভাবটাই কেমন শীতল হয়ে গেছে। পরিবারের মধ্যেও হঠাৎ এমন ঘটনা ঘটে যা আপনাকে ভিতর থেকে কাঁপিয়ে দেয় এবং আপনার রাগ ধীরে ধীরে ফুটে উঠে বাইরে আসতে থাকে। আমি বুঝতে পারি যে আজকাল আপনি বেশি রেগে যান, কারণ আপনার জীবনে সমস্যার পাহাড় লেগে গেছে। সেটা অর্থনৈতিক সমস্যা হোক, পারিবারিক জটিলতা হোক বা প্রেমের জটিলতা, আপনার সামনে এক নয় অনেক সমস্যা রয়েছে। এতগুলো সমস্যার মুখোমুখি হয়ে আপনি এখন একজন শক্তিশালী মানুষ হয়ে উঠেছেন। আপনি তো মনে হয় এই দুঃখের সাথে বাঁচার অভ্যেস হয়ে গেছে। কিন্তু বন্ধুদের, তোমাদের এটা বুঝতে হবে যে যা কিছু তোমাদের সঙ্গে ঘটছে সেটা সাধারণ কিছু নয়। আসলে এটা তিনটে লুকানো শত্রুর কারণে হচ্ছে। এই তিনজন তোমাদের খুব কাছের, আর সেই শুনেই তোমাদের জীবনের সবচেয়ে বড় সমস্যা হয়ে উঠেছে।
তুমি ভাবো তোমার ভাগ্য খারাপ নাকি ভাগ্য সহায়তা করছে না, ঈশ্বর তোমার কথা শুনছেন না বা তোমার কর্মটাই দুর্ভাগ্যজনক। কিন্তু এটা পুরোপুরি সত্য নয়। এই সব কিছু ওই লুকানো শত্রুর কারণে ঘটছে। সবচেয়ে অবাক করা বিষয়, এরা তোমাদের নিজেরাই। তাই তো আমি বারবার বলছি যে আজ আমি একটা অজানা গোপন সত্য উন্মোচন করতে যাচ্ছি, সেই সত্য যা তোমাদের নিজের মানুষের আসল চেহারা সামনে নিয়ে আসবে। আমি তোমাদের বলবো কেন তোমরা এত কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছ আর আগামী 7 দিনে তোমাদের জীবনে কি বড় বড় পরিবর্তন আসতে চলেছে। আমি জানি তুমি অনেক সহ্য করেছ, কিন্তু আর নয়। এই 7 দিন তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ। বা তুমি জয়ের পথ ধরবে, না হলে শত্রুদের জালে আরও জড়িয়ে পড়বে। তাই ভীত হওয়ার দরকার নেই। আমি তোমাদের পুরো সাবধানতা নিয়ে একটা উপায় বলবো। আমার কথাগুলো ভালো করে শোনো আর নিজেদের সতর্ক করে নাও, কারণ আগামী 7 দিন তোমার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা নিয়ে আসছে। বাগেশ্বর ধাম সরকারের করা ভবিষ্যৎবাণী আর শুক্র, মঙ্গল আর শনি এই তিনটে গুরুত্বপূর্ণ গ্রহের গভীর প্রভাব তোমার উপর স্পষ্টভাবেই দেখা যাচ্ছে। এই ভিডিওটা তোমার জীবনে এক ধরনের ধন সম্পদের মতো প্রমাণিত হতে পারে। যারা এটাকে মনোযোগ দিয়ে দেখবে তারা সমৃদ্ধি পাবে, আর যারা হালকাভাবে নিবে তাদের ভবিষ্যৎ ঝুঁকিতে পড়তে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। যদি তুমি সত্যি মাতারানীর ভক্ত হও তাহলে এক্ষুনি এই ভিডিওটি লাইক দিন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা দুর্গারানী। এখন কথা বলি সেই সবচেয়ে গভীর সমস্যার কথা যা আপনার হৃদয়ের সঙ্গে জড়িত। বন্ধুদের, আপনার আসল সমস্যা এটা নয় যে আপনার কাছে টাকা আছে কি নেই, জমি জায়গা আছে কি নেই, বা সম্মান ইজ্জত আছে কি নেই। আপনার সবচেয়ে বড় ঝামেলা হল এই পৃথিবীতে এমন কেউ নেই যে আপনার হৃদয়ের গভীরতা সত্যিই বুঝতে পারে। বাইরের দিক থেকে হয়তো আপনি আপনার প্রিয়জনদের ঘিরে রেখেছেন, কিন্তু সত্যি কথা হলো কেউই আপনার হৃদয়ের নাজুক অনুভূতিগুলো চিনতে পারে না। আপনার হৃদয়ে একটা ছোট্ট নির্দোষ শিশু লুকিয়ে আছে, যেটা ছোট ছোট কথা শুনে খুশি হয়ে যান আর ততটাই দ্রুত আঘাতও পান। কিন্তু আপনি কখনো এটা সবার সামনে প্রকাশ করেন না। আপনি একটা মুখোশ পরে থাকেন যাতে মানুষ আপনার হৃদয়ের আসল অবস্থা না জানতে পারে। এই কারণেই মানুষ আপনার কথাগুলো ভুল বুঝে ফেলে। আপনার ভালো উদ্দেশ্য কেউ সন্দেহের চোখে দেখে এবং তারপর ঠিক সেইটাই হয় যেটার ভয় ছিল। আপনার বিরুদ্ধে কথাবার্তা হয়, ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়। যখন এসব কথা কোনো অপরিচিতের বদলে নিজের কারো মুখ থেকে শোনা যায়, তখন হৃদয় ভেঙে যায়। এটাই আপনার সবচেয়ে বড় সমস্যা, হৃদয়ের সঙ্গে যুক্ত সমস্যা। আপনি সবসময় এটা মনে হয় এই পৃথিবীতে মিউজিক কেউ নেই যে সত্যিই আপনার হৃদয়টা পড়তে পারে। যখন আপনি দুঃখী হন তখন কেউ আপনাকে সামলাতে পারে, আর যখন আপনি সুখী হন তখন আপনার আনন্দটা দ্বিগুণ করতে পারে।
আপনার ভিতরে আজও সেই নির্দোষতা বেঁচে আছে, সেই সাদাসিধে ভাবনা যা কখনো মরেনি, শুধু আপনি সেটা লুকিয়ে রেখেছেন। হয়তো আপনি সেটা প্রকাশ করেন না, কিন্তু আপনার হৃদয়ে একটা ইচ্ছা আছে যে কেউ তো হবেই যে আপনাকে আর আপনার অনুভূতিগুলোকে পুরোপুরি বুঝতে পারবে। ঠিক সেই মানুষটাই হবে আপনার সত্যিকারের জীবনসঙ্গী বা প্রেমিক। মিউজিক। কিন্তু এখনও সেই খোঁজ অসম্পূর্ণ, আর এটাই আপনার সবচেয়ে বড় সমস্যা। বন্ধুরা, তোমাদের টাকাই নয়, বরং এই অনুভূতিগুলো বেশি দরকার। তোমরা কমেই সন্তুষ্ট হয়ে যাও, কারণ তুমি খুব বুদ্ধিমান মানুষ। তোমাদের কাছে জিনিসপত্রের ভৌত মূল্য নয়, বরং তার আবেগময় মূল্যই বেশি গুরুত্বপূর্ণ। এটা স্পষ্ট যে তুমি সম্পর্ক আর বন্ধুত্বকে খুব বেশি গুরুত্ব দাও, কিন্তু দুর্ভাগ্যবশত সেই সম্পর্ক আর বন্ধুত্বই তোমার আশা পূরণ করে না। যখনই তোমার সত্যিকার অর্থে কারো প্রয়োজন হয়, যার সাথে তুমি তোমার মন খুলে কথা বলতে পারো, যার কাঁধে মাথা রেখে তোমার চোখের জল ঝরাতে পারো, তখন কেউই তোমার পাশে থাকে না। জীবনে এমন অনেক মুহূর্ত এসেছে যখন তোমার মন পুরোপুরি ভেঙে পড়েছিল, তবুও তুমি নিজেকে মজবুতভাবে সামলে রেখেছিলে। কাউকে এমন কোনো ইঙ্গিত দাওনি যে তুমি ভিতর থেকে কতটা ভেঙে গেছো। যখন তুমি একা থাকো আর শান্ত পরিবেশে বসো, তখন তোমার চোখ থেকে নিজেরাই অশ্রু ঝরে পড়ে। সেই সময় তোমার মন চায় কাশ কেউ থাকত যাকে তুমি তোমার হৃদয়ের কথা বলতে পারতেও, তোমার অনুভূতিগুলো ভাগ করতে পারতেও। হ্যাঁ, মাঝে মাঝে কেউ কেউ সহানুভূতির অভিনয় করেছিল, কিন্তু দ্রুত তাদের আসল চেহারাও সামনে চলে এসেছিল। তারাও অন্যদের মতো নিজের স্বার্থে কাজ করেছিল। কাছ থেকে দেখেছিলাম একদম স্বার্থপর লোক বেরিয়ে এলো। এটাই আপনার সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কারণ আপনার মনটা দুর্বল। আর একটা বড় সমস্যা হলো আপনি কাউকে না বলতে পারেন না। এটা আপনার আবেগময় স্বভাবের একটা ব্যাপার। আপনি খুবই সংবেদনশীল, আর অন্যদের কষ্ট, সেটা সত্যি হোক বা মিথ্যা, দেখে একদম গলিয়ে পড়েন। এই কারণেই অনেকবার আপনি তাদের ফাঁদে পড়ে যান যারা শুধু নিজেদের স্বার্থে আপনাকে ব্যবহার করে। যদিও আগে থেকেই বুঝে যান যে তারা আপনাকে বোকা বানাচ্ছে, তবুও আপনি না বলতে পারেন না, আর তারা আপনার সঙ্গে ঠাট্টা করে। তারা আপনার টাকা, জিনিসপত্র, সম্পদ ব্যবহার করে চলে যায়, আর আপনি শুধু দর্শক হয়ে তাকিয়ে থাকেন। এমন পরিস্থিতি থেকে বেরোনো এখন আপনার জন্য জরুরি হয়ে গেছে। আমরা বলবো না যে আপনি আপনার হৃদয় পাথরের মতো কঠিন করে ফেলুন, কারণ আপনি স্বভাবতই কোমল হৃদয়ের মানুষ। সবাইকে খুশি করতে চান, সবাইকে সমানভাবে ভালোবাসেন। কিন্তু এখন আপনাকে শেখা লাগবে কখন আর কোথায় না বলতে হয়। না হলে এই স্বার্থপর জগতে মানুষ শুধু আপনার সম্পদ, অনুভূতি আর বিশ্বাসের শোষণ করবে, চলতেই থাকবে। এখন কথা বলি এসব হৃদয়ের সমস্যাগুলো কিভাবে সামলাবো আর না বলতে না পারার অভ্যেস থেকে কিভাবে মুক্তি পাব। আসলে আপনার হৃদয়ের অবস্থা আর আবেগত বাধার পিছনে গ্রহগুলোর প্রভাবও থাকে। আপনার এই আবেগপ্রবণ স্বভাবের জন্য বুধ গ্রহ দায়ী, আর না বলতে না পারার অভ্যেসের জন্য শুক্র গ্রহ।
শুক্র গ্রহ আকর্ষণ আর সৌন্দর্যতার প্রতীক। এটা মানুষকে আপনার দিকে টানে, কিন্তু প্রায়ই এমন লোকেরা আপনার ভালোবাসার সুযোগ নিয়ে যায়। আর বুধ গ্রহ একটা শিশু সদৃশ গ্রহ, নির্দোষ, সরল আর দুনিয়ার কল্পনা প্রতারণা থেকে অজ্ঞ। বুধ বুঝতে পারে না কে বন্ধু আর কে ছলনা। আর শুক্র, যাকে একটা রাক্ষস স্বভাবের গ্রহ মনে করা হয়, খুবই চতুর আর ধূর্ত হয়। ঠিক এই কারণেই আপনার জীবনে জটিলতা বাড়ছে। এই দুই গ্রহের ভারসাম্য নষ্ট হয়ে গেলে আপনি বারবার মানসিকভাবে ঠকানো অনুভব করেন। বুধ গ্রহ যেখানে ব্যবসা, আয় আর মনোপ্রসন্নতা দেয়, সেখানে শুক্র ভোগ বিলাস, আকর্ষণ আর সম্পর্কের কারণ। যদি বুধ দুর্বল হয়ে যায়, তাহলে আপনার নিজের কাছেরাও আপনাকে নাকচ করতে শুরু করে। আপনার ভালো দিকগুলো বোঝার বদলে ভুল বুঝতে থাকে। ঠিক একইভাবে যদি শুক্র কষ্টে পড়ে, তাহলে আপনি এমনভাবে মানুষদের ভিড়ে হারিয়ে যায় যারা শুধু বাহ্যিক ভুবনে বাঁচে। এজন্য প্রথমেই
তোমাকে এই দুই গ্রহকে শক্তিশালী করতে হবে। বুধকে সামঞ্জস্য করতে তোমাকে সবুজ রঙের জিনিসপত্র দান করতে হবে, যেমন সবুজ রঙের কাপড়, সবুজ রঙের রুমাল বা সবুজ রঙের ডাল, যেমন মুগ ডাল গরুকে খেতে দিতে পারো বা কোনো মন্দিরে দান করতে পারো। বিশেষ করে যখনই মন্দিরে দান করতে যাবে, একটি সবুজ রঙের কাপড় বা থোলাতে ৫ মুঠো ডাল বা ৫ কিলো ডাল রেখে দান করো। এই কাজ ধারাবাহিকভাবে ৫ বুধবার করো। আপনি নিজেই দেখবেন আপনার হৃদয়ে এক আলাদা ধরনের শান্তির অনুভূতি হবে। আপনার আর্থিক অবস্থায় ইতিবাচক পরিবর্তন আসতে শুরু করবে আর মানুষের দৃষ্টিভঙ্গিও আপনার প্রতি ভালো হবে। এটা একটা অত্যন্ত শক্তিশালী উপায়। আর যদি আপনি এটি বুধবার দিন ভগবান গণেশের মন্দিরে গিয়ে করেন, তাহলে এর ফল অনেক গুণ বেড়ে যায়। পাশাপাশি ওই দিনে আপনি সবুজ রঙের যে কোনো কিছু খান, যেমন সবুজ মটরশুঁটি, সবুজ শাকসবজি বা কোনো সবুজ ফল। এটা আপনার বুধ গ্রহকেও শক্তি দেবে এবং আপনার চিন্তা করার ক্ষমতা, সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা আর আত্মবিশ্বাসকে বাড়াবে। কোনো কিছু আপনাকে গ্রহণ করতে হবে। বন্ধুরা, আপনাকে শুধু একটু চেষ্টা করতে হবে আর আপনি নিজেই দেখবেন যে কয়েক সপ্তাহের মধ্যেই আপনার জীবনে অবিশ্বাস্য পরিবর্তন আসছে। মাত্র ৩ থেকে ৪ বার বুধবার এটা করলে আপনি পার্থক্য অনুভব করতে শুরু করবেন। আপনাকে এই কাজটা প্রতিটি বুধবার করতে হবে। এখন আসা যাক সেই অন্য গ্রহের দিকে যা আপনার জীবনে বাধা তৈরি করছে। এই গ্রহের কারণে আপনি জীবনে স্ত্রী সুখের অভাব অনুভব করছেন, অর্থাৎ আপনি সহজে কারো সাথে আবেগগত সংযোগ করতে পারছেন না, আর যদি সংযোগও হয় সেটি দীর্ঘ সময় টিকে না। দাম্পত্য জীবনে অনেক সময় ঝগড়া ঝাঁটাপাটি চলে, মতামতের ভিন্নতা থাকে। আপনার বিবাহিত জীবন তেমন মিষ্টি আর শান্ত নয় যেভাবে আপনি ভাবছিলেন। এইসব সমস্যার পেছনে শুক্র গ্রহের অশুভ প্রভাব দায়ী। এখন প্রশ্ন আসে, শুক্রকে কিভাবে শক্তিশালী করবেন? প্রথমেই আপনাকে ভালো মানের একটা ঘড়ি পরা শুরু করতে হবে। এটা একদম কার্যকরী ব্যবস্থা, কিন্তু খুব কম মানুষই এটা জানে। সবাই বিভিন্ন কথা বলে, কিন্তু এই সহজ টিপসে কম লোকই মনোযোগ দেয়।
এখন প্রশ্ন ওঠে, ঘড়ি কেন? কারণ ঘড়ি সময়ের প্রতীক, আর শুক্রকে ভোরের তারা বলা হয়, অর্থাৎ একটা বিশেষ সময় দেখা যায়। সুখ সুবিধার জিনিসও সময় অনুযায়ী জীবনে আসে, তাই শুক্রকে সময় আর ঘড়ির সাথে জুড়ে দেওয়া হয়। একটা ভালো ঘড়ি পড়লেই শুক্রগ্রহ শক্তিশালী হতে শুরু করে। এছাড়া আরও কিছু সহজ টিপস আছে, যেমন যখনই বাইরে যাই, হালকা একটা পারফিউম লাগিয়ে বের হও, কোনো সুগন্ধি অবশ্যই লাগাও, একটা সাদা রঙের রুমাল পকেটে রাখো, আর খেয়াল রাখো সেটা ময়লা না হয়। ওই রুমাল শুধুমাত্র শুক্রের ভারসাম্যের জন্য, তার অন্য কোনো কাজ নেই, ব্যবহার করবেন না। ধীরে ধীরে দেখবেন আপনার চারপাশে আরাম আশ্বাস বাড়ছে, কম পরিশ্রমে বেশি লাভ পেতে শুরু করবেন এবং আপনি যে কোনো ক্ষেত্রেই হাত লাগালেই সফলতা পাবেন। সবচেয়ে বড় কথা হলো আপনার জীবনে নারী সুহাস দেয়, অর্থাৎ আপনার প্রিয়জন, আপনার সঙ্গী আপনার পাশে থাকবে। আপনার প্রেম জীবন আর বিবাহিত জীবন আগের চেয়ে অনেক বেশি সুখকর আর ভারসাম্যপূর্ণ হয়ে উঠবে। এবার ধন্যবাদ জড়িত আর একটা গোপন এবং আশ্চর্যজনক উপায় আছে, যেটা আমরা আগের ভিডিওতেও শেয়ার করেছিলাম, কিন্তু আবার মনে করিয়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে শোনো। আমাদের শরীরে প্রতিটি গ্রহের একটা নির্দিষ্ট জায়গা থাকে, আর শুক্রের জায়গাটা আমাদের আঙুলের নিচের অংশে থাকে, যাকে শুক্র পাহাড় বলা হয়। যদি তুমি এই জায়গাটা সক্রিয় করতে চাও, তাহলে দিনে যে কোনো সময় এই অংশটা হালকা মাসাজ করতে হবে। তোমার দুই হাতের তালু এমনভাবে ধরো যেন দুই আঙ্গুলের নিচের অংশ একে অন্যের সাথে লেগে থাকে। তারপর ধীরে ধীরে একে অন্যের সাথে ঘষতে থাকো, যতক্ষণ না ওই জায়গায় হালকা গরম অনুভব হওয়া শুরু হয়। ততক্ষণ এই প্রক্রিয়াটা চালিয়ে যাও। গরম অনুভব হওয়ার সঙ্গে সঙ্গে শুক্র পাহাড় সক্রিয় হয়ে যায় আর শুক্রের প্রভাব ইতিবাচক হয়, এটি বাড়তে শুরু করে। এটা একদম দারুণ উপায়। মানুষ এই জ্ঞান পাওয়ার জন্য টাকা খরচ করে, কিন্তু আমরা এটা জনকল্যাণের উদ্দেশ্যে শেয়ার করছি। আপনি নিজেই করে দেখুন, বিশ্বাস করুন আপনার জীবন এক নতুন পথে এগোবে। এখন একটা মজার অভিজ্ঞতা শেয়ার করছি। একজন মানুষ আছেন যাদের আমরা ব্যক্তিগতভাবে চিনি, তাদের জীবনে এই পরিবর্তনটা দেখা গেছে। আগে তারা ভালো মানের ঘড়ি পরতেন আর তাদের ব্যবসা, চাকরি আর জীবন খুবই সমৃদ্ধ ছিল। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তারা সস্তা ঘড়ি পরা শুরু করলেন, আর তখন থেকেই তাদের জীবনে সমস্যা শুরু হয়ে গেল। না আরাম মিলত, না দাম্পত্য জীবনে শান্তি ছিল। আমাদের পরামর্শ নেওয়ার পর আমরা তাদের বলেছিলাম তাদের সামর্থ্য অনুযায়ী একটা ভালো, একটু দামি ঘড়ি কিনতে, সেটা হোক হাজারের বা ২,০০০-এর, তবে তাদের কাছে তা মূল্যবান লাগতে হবে। তারা তাই করল, আর কয়েক সপ্তাহের মধ্যেই জীবন আবার ঠিক পথে ফিরতে শুরু করল। তাদের জীবন যা ছিঁড়ে যাচ্ছিল আবার সমৃদ্ধির দিকে এগোতে লাগল। এটা শুধু একটা ঘড়ি বদলের ব্যাপার ছিল, কিন্তু এর ফলে পুরো কৃতজ্ঞতার ভাবটাই বদলে গেল। শুক্রের প্রভাব যখন নেতিবাচক হয়, তখন মানুষ জীবনে এমন কষ্ট পায় যা অসহনীয় হয়ে ওঠে। অনেক সময় মানুষ হতাশায় এত ডুবে যায় যে আত্মহত্যার পথ বেছে নেয়, যা একদম ভুল।
প্রতিটি সমস্যার একটা সমাধান আছে, শুধু সঠিক ও সৎ দিক নির্দেশনার দরকার। আমরা তোমাদের সঠিক মন দিয়ে পরিশ্রম করে এই জ্ঞান শেয়ার করছি এবং আশা করি তোমরাও আমাদের প্রচেষ্টার কদর করবে। আমরা কখনো অপ্রয়োজনীয় বিষয়ে তোমাদের সময় নষ্ট করি না। এখন বন্ধুরা, আমরা তোমাদের দুটো অসাধারণ উপায় জানাতে যাচ্ছি, দয়া করে মনোযোগ দিয়ে শোনো। যদি আপনি আর্থিক সংকটে ভুগছেন, তাহলে সোমবার বা শনিবার 2 মুঠো গমের সঙ্গে 2 টুকরো কেশর আর 11টা তুলসী পাতা মিশিয়ে ভালো করে বেটে নিন। তারপর ওই মিশ্রণটা সাধারণ আটার সঙ্গে মিশিয়ে নিন। এরপর সেই মিশ্রণ দিয়ে রুটি তৈরি করে নিজে খান। এই পদ্ধতির প্রভাবেই মা লক্ষ্মী সন্তুষ্ট হন আর তার দয়ায় অর্থনৈতিক উন্নতির পথ খুলে যায়। আপনি যদি কয়েকদিনের মধ্যে ধনী হতে চান, তাহলে শুক্রবার এক মাটির পাত্রে লাল কাপড়ে মোড়ানো একটি রূপার কয়েন রাখুন এবং তার উপর সাদা গম বা চাল ঢেলে দিন। এখন ওই পাত্র আপনার বাড়ির উত্তর পশ্চিম কোণে এটা রাখুন। এই উপায়ে আপনার আয় আর ভাগ্য দুটোই বাড়ে। বলে জীবন বারবার পাওয়া যায় না, বলে জীবন বারবার পাওয়া যায় না। যদি আপনার মানুষ হিসেবে জন্ম হয়, এটা একটা সোনালি সুযোগ ভালো কাজ করার, ঈশ্বরকে পাওয়ার। কারণ যখন আপনি এই পৃথিবীতে এসেছিলেন তখন আপনার কাছে কিছুই ছিল না, আর যখন আপনি এই দুনিয়া থেকে যাবেন তখনও আপনার সাথে কিছুই যাবে না, না বাড়ি, না গাড়ি, না ব্যাংক ব্যালেন্স, না কোনো সম্পত্তি। এটাই অটল সত্য। যখন আপনি এই সত্যটা ভাবেন তখন মনে একটা ভয় জাগে যে আমার মৃত্যুর পর আমার কাছে কিছুই থাকবে না। কিন্তু এই ভয়টাই তোমাকে বুঝিয়ে দেয় যে বড় কিছু করতে 100 বছর লাগবে না। যতদিনের জন্যেই তুমি এই পৃথিবীতে থাকো ততদিনের মধ্যে এমন কিছু করো যা এই দুনিয়া তোমাকে 100 বছর ধরে মনে রাখবে। কাজকর্মকে প্রাধান্য দাও, কারণ টাকা তো আসবেই, কিন্তু ভুল পথে নয়।
জুয়া বা প্রতারণার মাধ্যমে অর্জিত টাকা শুধু তোমাকে আর্থিক সমস্যায় ফেলবে না, তোমার বিরুদ্ধে শত্রুতাও তৈরি করতে পারে। তোমাকে এই জীবন পাওয়া গেছে আনন্দের জন্য, ভালো কাজ করার জন্য পাওয়া গেছে, ঈশ্বরের কাছে যাওয়ার জন্য পাওয়া গেছে। কিন্তু অনেক সময় মানুষ লোভে এতটাই ডুবে যায়, অন্ধ হয়ে যায় তারা যে কারোর হৃদয় কেমন ব্যথিত করছে এটা ভাবতেই পারে না। কার সঙ্গে অন্যায় করছে বা কার সম্পদ লুটছে সেটা তাদের মাথায় আসে না। কখনো কখনো বড় বড় বিল্ডাররাও গরিবদের সঙ্গে অন্যায় করে বসে, ভেবে যে এতে কিছু বাড়াবাড়ি হবে না। কিন্তু ওপরে বসা ঈশ্বর সব দেখছেন। তোমাদের বিশেষ সতর্ক থাকতে হবে তাদের ব্যাপারে যারা তান্ত্রিক কাজকর্মে লিপ্ত বা যাদের অতীত খুবই ভয়ঙ্কর, যারা একা থাকে, যাদের পরিবার পরিজন তাদের ছেড়ে গেছে। এমন মানুষগুলো প্রায়ই মানসিকভাবে নেতিবাচকতার দিকে টেনে নিয়ে যায় এবং আত্মা বা কালো শক্তির সঙ্গে যুক্ত হয়ে পড়ে। যখন আপনি এমন মানুষদের মজা করেন, তাদের সঙ্গে ঝগড়া করেন অথবা যে কোনোভাবে তাদের আহত করেন, তখন তারা ভয়ঙ্কর প্রতিশোধের অনুভূতিতে ভরে ওঠে এবং এটা আপনার জীবনে ধ্বংসাত্মক ফলাফল নিয়ে আসে। আমরা আপনাকে ভয় দেখাচ্ছি না, শুধু সাবধান করে দিচ্ছি। যেমনটা শুরুতে বলা হয়েছে, আপনার রাগ খুবই তীব্র।
সাধারণত আপনি শান্ত থাকেন, কিন্তু যখন রাগ আসে তখন নিজেকে থামাতে পারেন না, আর এই অবাধ্য রাগই আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। আপনাকে আপনার রাগ নিয়ন্ত্রণে রাখতে হবে। এই পৃথিবীতে অনেক ঈর্ষা হয়। মানুষ আপনার ভালো দিকগুলোর দেখার বদলে আপনার ভুল খুঁজে বের করতে থাকে। আপনি যতই শত শত ভালো কাজ করুন না কেন, কেউ একজন আপনার একটা ভুল ধরে নিয়ে ঠাট্টা করে। আপনি অনেকবার ভালো কাজ করার চেষ্টা করেছেন, কিন্তু প্রতিবারই কোনো না কোনো বাধা এসে দাঁড়ায়। তাই খুব সাবধানে প্রতিটি পদক্ষেপ এগিয়ে নিয়ে যান। যখনই আপনি কোনো কাজ শুরু করেন, মনে হয় বন্ধু বা পরিবারের কাছে বলি, কিন্তু তারপর আরেকটা ভাবনা আসে, কেননা আগে কাজটা শেষ করি তারপর বলবো। যখন আপনি কোনো কাজে মন দেন তখন আত্মবিশ্বাসে ভরে ওঠেন, আর মনে মনে হয় এবার তো কিছু বড় করেই দেখাতে হবে। তুমি পরিশ্রম করো আর প্রায় শেষ ধাপে সফলতার দিকে এগিয়ে যাও। মনে হয় এখন তো গন্তব্য হাতের মুঠোয়, আর ঠিক সেই সময় তুমি ধীরে ধীরে অন্যদের বুঝাতে শুরু করো যে তোমার জীবনে কিছু খুব বড় ঘটতে যাচ্ছে। কিন্তু এখানেই তুমি ভুল করো। যাদের তুমি তোমার খুশিতে অংশীদার ভাবো, আসলে তারা ভেতরে ভেতরে ঈর্ষা করতে থাকে, ভাবতে থাকে এই মানুষটার এমন কি সুখ হচ্ছে যা আমাদের হচ্ছে না। আর তারপর তারা তোমার সেই সুখগুলো নষ্ট করার চেষ্টা করে, কারোর বদনজর পড়ে বা জাদুটোনা দিয়ে বাধা দেয়। আপনার আত্মবিশ্বাস আর উদ্দীপনা যা আগে আকাশ ছুঁই ছুঁই করত, শেষ মুহূর্তে হঠাৎ ডগমগাতে থাকে আর আপনার কাজ নষ্ট হয়ে যায়। এটা একবার না, অনেকবার হয়েছে। অথচ আপনি পুরো বিশ্বাস করতেন যে এবার সফলতা নিশ্চিত, তারপরও কাজ হাত থেকে বেরিয়ে যায়। কখনো ভেবেছেন কেন এমন হচ্ছে? এর কারণ হচ্ছে সেই ব্যক্তি যার পরিচয় আমরা এই ভিডিওতে সামনে আনব। আমরা তার রহস্য উন্মোচন করব এবং আপনাকে বোঝাব আপনার সবচেয়ে বড় ভুলটা কি, যে ভুলে আপনি যাদের নিজের মনে করেন তারা আসলে আপনার পিছনে তোমার সাফল্য নষ্ট করার জন্য উদ্গ্রীব থাকে। তাই সবসময় খেয়াল রাখো, তোমার প্রতিটি কাজ এতক্ষণ গোপন রাখো যতক্ষণ না সেটি সম্পূর্ণ সফল হয়। এত চুপচাপ পরিশ্রম করো যে তোমার সাফল্য নিজে থেকেই হইচই তুলবে। কখনো কখনো যখন বন্ধুদের মেলামেশা হয় বা ব্যবসায়ীরা একসাথে বসে, তারা তাদের অর্জন আর মিলিত সফলতার বর্ণনা দিতে থাকে। কিন্তু এইভাবেও ঠিক না। যদি তুমি সত্যিই পরিশ্রমী হও, তাহলে নিজের প্রশংসা করার কোনো দরকারই পড়ে না। যেমন বলা হয়েছে, হিরে নিজের মুখে কখনো বলে না যে সে হিরে, মূল্য লাখ লাখের মতো। যে সত্যিই হিরে তাকে বলার দরকার হয় না সে কত পরিশ্রমী বা কত টাকা ইনকাম করে। তুমি যদি সততার সঙ্গে কঠোর পরিশ্রম করো, তোমার নাম নিজেরাই বাজারে ছড়িয়ে পড়বে আর মানুষ তোমাকে স্বয়ংক্রিয়ভাবে চিনে ফেলবে। তাই নিজের মনের সঙ্গে এটা বোঝানো জরুরি যে দেখানোর কোনো দরকার নেই। ধরো যে কোনোভাবে তুমি নিজেকে শিখিয়েছ যে এখন থেকে সব কাজ চুপচাপ আর গোপনে করতে হবে, তবুও এক জায়গায় তুমি দুর্বল হয়ে পড়ো। নিজের বাড়ির মহিলাদের কাছে কিছুই লুকাতে পারো না। বোন, স্ত্রী বা মা, তোমার আবেগের সম্পর্ক এমন গভীর যে কাউকে কিছু না বলে হলেও মনটা তাদের সামনে এসে পড়ে। তুমি সবকিছু ঠিকঠাক রাখতে চাও, দুইজনই সবকিছু ঠিকঠাক রাখতে চায়, কিন্তু অনেক সময় এই মহিলারা অজান্তেই সবকিছু খারাপ করে দেয়। দেখো, তুমি তো সারাদিন কাজের মধ্যে ব্যস্ত থাকো, কিন্তু বাড়ির মহিলারা কাজ শেষ করে আশেপাশের মহিলাদের বা নিজের বান্ধবীদের সঙ্গে একটু বসে আলাপ করে।
এই আলাপের সময় বাড়ির গল্প আসতেই থাকে, কে কার বাড়িতে কি চলছে। যখন দুই চারজন মহিলা একসঙ্গে বসবে, কিছু খারাপ হবে না এমনটা খুব কম ঘটে। এখন যদি অজান্তেই তোমার কোনো গোপন কথা, কোনো পরিকল্পনা তোমার মা, বোন বা স্ত্রীর মুখ থেকে বেরিয়ে যায়, বুঝে নাও যে সেটা পুরো পাড়া প্রতিদেশে ছড়িয়ে পড়তে বেশি সময় লাগবে না। এখান থেকেই তুমি শত্রুদের নজরে আসো। যে মানুষটি আগে তোমার কোনো খবরই পেত না, যাকে এটা অনুমানও ছিল না তুমি কি করছো, সে এখন সক্রিয় হয়ে যায়। তোমার শত্রুরা বুঝে যায় যে তুমি কিছু বড় করার প্রস্তুতি নিচ্ছ। ধীরে ধীরে এই খবর সবাই পরিচিতের কাছে পৌঁছে যায়, আর তোমার যত মানুষ বিরোধীরা উঠে পড়ে, সবাই সরগরম হয়ে যায়। তারপর তোমাকে পরিয়ে দেওয়ার জন্য সব রকম চেষ্টা শুরু হয়। তোমার নামে ভুল ব্যবহার করা হয়, তোমার বিরুদ্ধে মিথ্যে গুজব ছড়ানো হয়। অনেকবার তোমার টাকাও বেআইনি উপার্জিত বলে বলা হয়, কারণ মানুষ যে কোনো মূল্যেই তোমাকে নিচে দেখতে চায়। এই দুনিয়ায় এমন ছোট মনস্ক মানুষও আছে যাদের কারো সুখে কোনো আগ্রহ নেই, তারা শুধু নিজেকে এগিয়ে যেতে দেখতে চায়। এমন লোকেরা তান্ত্রিক কাজের সাহায্যেও নেয়। তাই সাবধান থাকো, কারণ কিছু মানুষ এমন মানুষও আছে যাদের পরিবারের কাজই তন্ত্রমন্ত্র ছিল, আর তারা তোমাকে টার্গেট করতে পারে। ওই ব্যক্তির নাম আমরা পরবর্তী ভিডিওতে বলবো, কিন্তু এখনও এতটুকু বুঝে নাও যে ঘরের মহিলাদেরও বোঝানো খুব জরুরি যে ঘরের গোপন কথা বাইরে যাবে না। যদি ভুলক্রমে এমন হয়, তাহলে তার বোঝা পুরো জীবনেই ভারী হয়ে থাকবে। আর সাথে এটাও মনে রাখো, যেমন বীজ বোনা হয় তেমনি ফল পাওয়া যায়। কৃষক মাঠে যেই বীজ বপন করে ঠিক সেই ফসল কেটে আনে। এটাই জীবনের নিয়ম। যদি তুমি কারোর ক্ষতি চাও, কারোর তুমি খারাপ কাজ করো আর আশা করো তোমার সাথে ভালো হবে, সেটা কখনো সম্ভব না। যাকে ঈশ্বর বড় করে তুলতে চান সে মানুষ তার কর্মের মাধ্যমে বড় হয়, কিন্তু কারোর কর্ম যদি ভুল হয় তবে ঈশ্বরও তাকে উচ্চতায় পৌঁছে দিতে পারেন না। শেষ পর্যন্ত মানুষের ভালো কর্মই তার ভালো ভাগ্যের ভিত্তি গড়ে। এই কথাই শনিদেব শেখান, কারণ তিনি কর্ম অনুযায়ী ফল দেওয়ার বিচারক। মানুষ প্রায়ই তাদের থেকে ভয় পায়, কিন্তু তোমার তাদের থেকে ভয় পাওয়ার দরকার নেই। শনিদেব সবসময় ভালো কাজ করা মানুষের পাশে থাকেন, আর ভুল কাজ করা মানুষদের শাস্তি দেওয়া হয়। তোমার স্বভাবই ভালো মানুষ হওয়া। তুমি সবসময় অন্যদের সাহায্য করেছ, এমনকি মহল্লায় যদি কোনো প্রাণীও ক্ষুধার্ত দেখো, তুমি তাকে রুটি বা বিস্কুট খাইয়ে দাও। তোমার হৃদয় একদম পরিষ্কার, আর অন্যদের কষ্ট
দেখে তোমারও মিউজিক কষ্ট লাগে। তোমার মধ্যে সরাসরি ঈশ্বরের বাস। তুমি মানুষকে সঠিক পথ দেখাও আর কখনো কারো সুযোগ নেবার চিন্তা করো না। কিন্তু কলিযুগ এমন যে সবাই তোমার মতো হয় না। তুমি চাও সবাই তোমার মতো হোক, কিন্তু বাস্তবতা হলো তোমার মতো কেউ খুব কমই পাওয়া যায়। বেশিরভাগ মানুষ তোমার সুযোগ নিয়ে নিজের পথ তৈরি করে নেয়, তোমার পরিশ্রমকে নিজের বলে দাবি করে, সব কৃতিত্ব নিজের নামে তুলে নেয়। শুরুতে মিষ্টি মিষ্টি কথা হয়, কিন্তু স্বার্থ পূরণ হবার পরেই সেই মানুষগুলো তোমাকে ঠকিয়ে চলে যায়। এমন মানুষ এই পৃথিবীতে অনেক আছে, আর তুমি বারবার তাদের ওপর বিশ্বাস করে বারবারই ঠকেছ।
এই জন্য গুরুজি এই বার্তা দিয়েছেন যাতে তোমাকে ভবিষ্যতের জন্য সতর্ক করা যায়। কিছু মানুষ এমন আছে যারা তোমার বিরুদ্ধে তান্ত্রিক কাজ করার পরিকল্পনা করছে, তোমাকে যন্ত্রণা দিয়ে দুর্বল করতে চায় আর তোমার জীবনের প্রতিটি মুহূর্তকে দুঃখের করে দিতে চায়। তারা কারা সেটা পরে বলবো। তাদের মধ্যে প্রথমজন তোমার খুব কাছের একজন আত্মীয়। তার থেকে খুব সাবধান থাকতে হবে মিউজিক, না হলে সেই তোমাকে প্রতিটি যুদ্ধে হারিয়ে দেবে। তুমি তার উপর ভরসা করে তোমার গোপন কথা বলবে আর সে সব তথ্য তোমার শত্রুদের কাছে পৌঁছে দেবে। এইভাবে আরেকজন আছে যার নামের প্রথম অক্ষর বিশেষ, যার ওপর তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করো আর তাকে পরিবার মনে করো, কিন্তু সেই একই মানুষ তোমার জীবনের সবচেয়ে বড় ঝাঁটা। দেখো মিউজিক, সবচেয়ে বিপজ্জনক পেছনের ছুরি সেটা। তার উপর বিশ্বাস করা মানে নিজের হাতেই নিজের ভবিষ্যতে কুঠার চালানো। যতটা দূরে থাকবে ততটাই তোমার আগামীর জন্য ভালো। আর যদি আবারও সেই মানুষটার উপর ভরসা করো, সে জীবিত অবস্থায় তোমার জীবনকে নরকে পরিণত করতে পারে। এই কথা মাথায় গেঁথে রাখো, কারণ এই সময়টা অনেক বেশি ধোকাবাজ। এই সময়ের বেশিরভাগ মানুষ একে অপরকে নিচে নামিয়ে নিজেকে ওপরে উঠতে চায়। কিন্তু তুমি তো মন থেকে নির্দোষ, সরল, তোমাকে মানুষদের ছলনা দ্রুত বুঝতে পারো না। তুমি ভাবো যে সেই মানুষটা তোমার সাহায্য করছে, তোমার নিজের মতো, কিন্তু একই মানুষ যখন তোমার পিঠে ছুরি ঢুকিয়ে দেয়, তখন তোমার ঈশ্বর আর মানবতায় বিশ্বাসও উঠে যায়। মিউজিক, তাই এখন নিজেকে সামলানো খুব জরুরি। অনেকবার তুমি অনুভব করো যে তুমি একলা, কিন্তু এমন নয়। সৃষ্টিকর্তা পরমাত্মা তোমার সাথে আছেন। তার নামই মঙ্গল ভবন, অমঙ্গল হর, যার নামই মঙ্গলময়। তিনি কিভাবে তোমার সাথে অমঙ্গল করতে পারেন? অনেকবার যখন জীবনে কাজ গণ্ডগোল হয়ে যায়, তুমি কিসের জন্য দেবতাকে দোষ দাও যে হে প্রভু, তুই আমার পাশে কেন দাঁড়ালো না? কিন্তু আসল কথা হল, ঈশ্বর তোমাকে সেটা দেয় না যা তুমি ভালোবাসো, বরং দেয় যা তোমার জন্য সত্যিই ঠিক। তোমার জীবনে অনেকবার এমন হয়েছে যে তুমি যা চেয়েছিলে সেটা পাওনি, কিন্তু পরে বুঝতে পেরেছ যে যা পেয়েছ সেটা অনেক বেশিই ভালো ছিল। তাই ঈশ্বরের ওপর, ভাগ্যের ওপর আর নিজের ওপর বিশ্বাস রাখা জরুরি। প্রত্যেকের জীবনে ওঠানামা থাকে, ঝড় ছাড়া কোনো নাবিক দক্ষ হয় না, ঠিক তেমনি সমস্যা ছাড়া কেউ জীবনের মানে বুঝতে পারে না। ঈশ্বর প্রত্যেক মানুষের পরীক্ষা নেন, আর সেই কঠিন সময়গুলোতেই মানুষ শেখে, শক্তিশালী হয়। তোমার জীবনে অনেকেই আসবে যারা কুৎসিত কাজ করে তোমাকে ক্ষতি করতে চাইবে, কিন্তু যদি তোমার কর্ম শুদ্ধ হয়, তুমি কাউকে কষ্ট দাওনি, তাহলে কেউ তোমাকে আঘাত দিতে পারবে না। যে অন্যের জন্য পেত্রা খোদে, সে নিজেই দাঁতে পড়ে। নিজের ওপর বিশ্বাস রাখো, আত্মবিশ্বাস ধরে রাখো, আর সবচেয়ে বড় কথা, শ্রী হনুমানজির ভক্তিতে মগ্ন থাকো। হনুমান চালিসায় একটা চৌপাই আছে, ভূত পিশাচ কাছে আসে না, মহাবীর যখন নাম শোনায়, আর সব সুখ তোমার শরণায়, তুমি রক্ষক, তখন কারও ভয় কেন?
মানে যেই ব্যক্তি হনুমানজির শরণাপন্ন, তার ওপর কোনো নেতিবাচক শক্তি প্রভাব ফেলতে পারে না। যখন মহাবলী হনুমান নিজেই আমাদের রক্ষক, তখন কোনো কালো জাদু, শত্রু বাধ নিয়ে ভয় পেও না। কিন্তু তোমাকে নিজের মধ্যে সেই বিশ্বাস রাখতে হবে, সেই জেদ ধরে রাখতে হবে যে হ্যাঁ, আমি জিতব, বাকিটা সব হনুমানজি সামলে নেবে। মিউজিক। এই পুরো ভিডিওটা গুরুজি তৈরি করেছেন। এটা কোনো সাধারণ বার্তা না, এটা জানুয়ারির মাসে তোমার রাশির অনুযায়ী গ্রহগুলোর গতি দেখে অনেক পরিশ্রম আর মনোযোগ দিয়ে বানানো জ্ঞান। এটাকে হালকাভাবে নেওয়ার ভুল করো না। আজ হঠাৎ করেই এই ভিডিওটা তোমার সামনে এসেছে, এটা কোনো সুযোগবশত নয়, এটা একটা ঈশ্বরিক সংকেত। আর যখন ঈশ্বর কোনো ইঙ্গিত দেন, তখন সেটা উপেক্ষা করা উচিত নয়, কারণ এর পিছনে কোনো বড় রহস্য লুকানো থাকে। যেমন আমরা বলেছি, রাহু, শনির এবং মঙ্গল এই তিন গ্রহ জানুয়ারি মাসে একদম অনুকূলে আছে। তোমার জীবন পুরোপুরি বদলে যাওয়ার প্রস্তুতি ব্রহ্মাণ্ড নিচ্ছে। কিন্তু তোমার আশেপাশে কিছু মানুষ আছে, কিছু আত্মীয়, কিছু পাশের মহিলারা, কিছু নকল বান্ধবী, যে তোমার জীবনের উন্নতি সহ্য করতে পারছে না। প্রতিটা কথা খুব সিরিয়াসলি নেওয়া, কারণ গুরুজি যা বলেছে তাতে গভীরতা লুকিয়ে আছে। কোনো কথা যেভাবে তেনই বলা হয়নি। যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে তোমার শুভচিন্তক কারা আর তোমার ধ্বংসের পিছনে কে আছে। যা যা হয়ে গেছে তা অতীত হয়ে গেছে, সেই সব কথা মন থেকে বের করে দাও। এখন থেকেই জানুয়ারির মাসের প্রস্তুতি শুরু করে দাও, কারণ একটা বিশেষ নারী যিনি তোমারই সংস্পর্শে আছো, তোমার জীবন ধ্বংস করার চেষ্টায় আছে। সে তার বাড়িতে তন্ত্র নিজে কাজ করছে, এটা কালো জাদু করছে, আর তোমার তো কিছুই টের পাচ্ছ না। আমরা এটা তোমার মঙ্গলেই বলছি, যাতে সময়ে তুমি সতর্ক হয়ে যাও। যদি তুমি এটা উপেক্ষা করো, তাহলে তোমার নিজের হাতেই তোমার সব পরিশ্রম নষ্ট হয়ে যাবে। গুরুজি এই সব জ্ঞান তোমার জন্য দিয়েছেন, তাই একদম শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আগে মা কালিকার সত্য ভক্তরা এই ভিডিওটা একবার লাইক দিয়ে দাও আর কমেন্ট বক্সে কালী তিনবার সত্যি মন দিয়ে লিখে দাও। এটা করলে তোমার সবচেয়ে বড় ইচ্ছা জানুয়ারি মাসে পূরণ হবে। যেমনটা আমরা বলেছি, রাহু, শনির এবং মঙ্গলের তিনটি শক্তিশালী গ্রহ এখন তোমার কুণ্ডলিতে জোরদার প্রভাব ফেলছে। যেসব কাজে তুমি বহু বছর ধরে চেষ্টা করেছ কিন্তু সফল হয়নি, সেই কাজগুলোতে এখন তোমার সাফল্য হাতছানি দেবে। যখন রাহু কুণ্ডলিতে শক্তিশালী হয়, তখন চমকপ্রদ ঘটনা ঘটে। একজন সাধারণ মানুষ হঠাৎ ধনী হয়ে যায়। কেউ যিনি অজানা ছিলেন, হঠাৎ করেই খ্যাতির শিখরে ওঠেন। এমন একজন শিল্পী যাকে কেউ চিনত না, বড় মঞ্চে কাজ পাওয়া শুরু হয়। এই সবই রাহুর দয়া, অনুগ্রহে সম্ভব হয়। যদি তুমি নিজের জীবনে বড় পরিবর্তন চাও, তাহলে রাহুর দয়া খুব জরুরি। আর জানুয়ারি মাসটা হলো সেই শুভ সময় যখন রাহু তোমার পাশে থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, কমেন্ট বক্সে হরে কৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। নমস্কার।